আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন কর্পোরেটর মিতু গুহ দে, মনোনীত কর্পোরেটর ডক্টর মনোজকান্তি রায়, ইসকন মিশনের অধ্যক্ষ শ্রীদাম গোবিন্দ দাস সহ অন্যান্যরা। এদিনের রক্তদান শিবিরে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার বলেন, এই ধরনের ক্যাম্পে ছাত্রছাত্রীদের বিভিন্ন দিক নিয়ে শিক্ষা প্রদান করা হয়, পাশাপাশি আয়োজিত হয় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে যারা আগামী দিনে রাষ্ট্র গঠনে অংশগ্রহণ করবেন, তারা তাদের কর্তব্য সম্পর্কে অবহিত হন। আজকে যারা রক্ত দিচ্ছেন, তারা মানব ধর্মের শ্রেষ্ঠ ধর্ম পালন করছেন। এই রক্তদানের মাধ্যমে সমাজের প্রতি তাদের কিছু করার মানসিকতা তৈরি হবে। পরবর্তীতে আজকের এই রক্তদান শিবির নিয়ে ইসকন মিশনের মহারাজ শ্রীদাম গোবিন্দ দাস বলেন, আজকের সমাজ ব্যবস্থা দেখা যাচ্ছে যুব সমাজ একাকিত্ব বোধ করছে, একা একা থাকছে। এ সকল যুব সমাজকে আজকের এই রক্তদানের মাধ্যমে শিক্ষা প্রদান করা হচ্ছে, তাদের সমাজের প্রতি কর্তব্য রয়েছে। এই রক্তদানের মাধ্যমে দেশের প্রতি কিছু করার মানসিকতা তৈরি হচ্ছে ছাত্রছাত্রীদের। সেবামূলক মানসিকতা সমাজ পরিবর্তনে এগিয়ে আসছে ছাত্রছাত্রীরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।
রক্তদানে কি বলবেন?
এটা খুব ভালো লাগছে। এনএসএসের এই রাজনগর এইচএস স্কুলের উদ্যোগে যে 7 দিনের প্রশিক্ষণ শিবির, শিবিরে বিভিন্ন বিষয়ে স্টুডেন্টদের প্রশিক্ষণ দেওয়া, যারা ভলান্টিয়ার আছে এনএসএসের, তার মধ্যে রক্তদান শিবির বা উৎসব থাকে, যে ছাত্রদের বা যারা আমাদের বর্তমান এবং আগামী প্রজন্ম রাষ্ট্র গঠনে যারা অংশগ্রহণ করবেন, তাদের মানসিক মানবিক চিন্তাধারা প্রসার করার ক্ষেত্রে রক্তদান একটা বিশেষ জায়গা করে নেয়। কারণ রক্তের আমরা কোনো বিকল্প জানি না। রক্ত আজকে যারা রক্ত দেবে, আমি বলবো তারা তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং মানব জীবনের শ্রেষ্ঠ ধর্ম তারা পালন করছেন। কারণ রক্তের বিকল্প আজকে যারা রক্ত দিচ্ছে তারাই মানবিকতা, মানসিকতা এবং চিন্তা ভাবনা সমাজের জন্য, মানুষের জন্য। তো আমি এই বিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠানে আগেও এসেছি, তাদের আতিথেয়তা ব্যবস্থাপনা অতি সুন্দর। আমার বিশ্বাস থাকবে এই প্রশিক্ষণ শিবিরে যারা অংশগ্রহণ করছে ভলান্টিয়াররা, তারা সমস্ত বিষয়ে শুধু রক্তদান উৎসবে উৎসাহিত হবে না, সামাজিক দায়িত্ব হিসেবে নিজে সমাজের প্রতি কিছু করার যে মানসিকতা তৈরি করা, সেটা এই প্রশিক্ষণ শিবিরে তৈরি হবে এবং তারা পরবর্তী সময় এই বিদ্যালয়ে যারা স্টুডেন্টরা আছে তাদের মধ্যে এটা প্রভাবিত করবে, প্রসারিত হবে এবং সমাজ গঠনে, রাষ্ট্র গঠনে তারা অংশগ্রহণ করবে। আমি সার্বিকভাবে এই রক্তদান উৎসবে যারা রক্তদান করছেন তাদেরকে শুভেচ্ছা জানাই এবং যারা সহযোগিতা করছেন আমাদের ত্রিপুরা রাজ্য সরকার স্বাস্থ্য বিভাগের ডক্টর এবং প্যারামেডিক্যাল স্টাফ তাদেরকে, এবং বিশেষ করে যারা ভলান্টিয়াররা আছেন এই অনুষ্ঠান সফল করার জন্য, এবং এখানে যারা সম্মানীয় শিক্ষক শিক্ষিকা এবং প্রধান শিক্ষক সহ শিক্ষিকা সহ এবং আজকে যারা উপস্থিত আমাদের ইসকন মিশনের যিনি গুরুজি আমাদের সভাপতি যিনি গুরুজি আছেন, আমাদের এমআইসি মেম্বার তুষার গুরুজি, আমাদের কর্পোরেটর যিনি নিতু মহোদয় এবং মনোজকান্তি দেবরায় আমাদের কর্পোরেটর সহ বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এবং সবাই আছেন। সবাইকে আমি অনেক অনেক শুভেচ্ছা, আবারও ধন্যবাদ জানাই এই রক্তদান উৎসবে থাকার জন্য।